আমার সিরাজ শাহ ফকিরের কি যে শান, ওই বুঝিয়ে বলা সম্ভব নয়। আর কাছে এসে চোখে দেখে অনুভব তা করতে হয়। আর সারা বেরি স্বাদ বুঝিতে সারাবি হতে হবে। আর মিষ্টিতে তো ঝাল নোনতা না চাখলে কি ওই বুঝিবে। এটা ঝাল আছে না মিষ্টি আছে আমাকে চাখতে হবে। তো আমার সিরাজটা কি আছে ধারেতে এসে দেখো। তাই লেখক বলছেন, সারা বেরি স্বাদ বুঝিতে সারাবি হতে হবে, আর মিষ্টিতে তো ঝাল নোনতা না চাখলে কি ওই বুঝিবে। কোন ফুলের গন্ধ কেমন, কোন ফুলের গন্ধ কেমন কাছে না নিলে বুঝবে কি। আর অমৃত কাকে বলে না খেয়ে তা জানবে কি। তো পর্দা ছিল পর্দায় আছে, পর্দা ছিল পর্দায় আছে, আর পর্দা চিরদিন রবে। আর পর্দার খবর পীর ছাড়া কে বা কাকে বলিবে। তাই সিরাজ শাহকে পেয়ে হাতে আমি পেয়েছি আকাশের চাঁদ। আর আমার সিরাজ শাহ হয় বেনজির, আমার সিরাজ শাহ জিন্দাবাদ। তাই আসুন, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, সিরাজ শাহ কা দামন, সিরাজ শাহ কা দামন,
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे,
আসুন খ্বাজা পিয়া কা দামন, তাই আসুন কে আমার পীরের সারা পানুর, আমার সিরাজ শাহ হয় জামাল, আর আমার সিরাজ শাহ হয় রহমতওয়ালা, আমার সিরাজ শাহর শান কামাল।
नहीं छोड़ेंगे।
আমার সিরাজ সাহা নয় মামুলি, খোদার সাথে লেনা দেনা। আর আমার সিরাজ সাহার মোকামেতে খুদ খোদা করে আনা জানা। আল্লাহ পাক বলছেন, এরপর আমি মারফত কালামের মধ্যে যাব, ছোট করে বলে যে আল্লাহ পাক বলছেন যে আমার হয়ে যায় আমি তার হাত হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই। অনেক ওয়াজ নসিহতও শুনে থাকবেন, যেটুকু বলে যাব দলিল মোতাবেক বলে যাব, হাদিস মোতাবেক। আসুন, তো লেখক বলছেন আমার সিরাজ সাহা নয় মামুলি, খোদার সাথে লেনা দেনা, আর আমার সিরাজ সাহার মোকামেতে খুদ খোদা করে আনা জানা। আমার সিরাজ সাহার জবানিতে খুদ খোদা কথা বলে, আর পর্দায় মিমের আড়ে সদাই লুকো চুরি খেলে। তো পীরকে চেনা পীরকে জানা, সিরাজ শাহকে চেনা সিরাজ শাহকে জানা আর সবার পক্ষে সম্ভব নয়। আর সিরাজ সাহার দামান ধরে তাই তো আশিক ভক্ত কয়, কি কয়? কে আমি পেলাম এমন পীর, কে আমি পেলাম এমন পীর, আমার চমকালো তাকদীর। আমি পেলাম এমন পীর, আমার চমকালো তাকদীর। সিরাজ সাহার জলওয়াতে, সিরাজ সাহার জলওয়াতে দেখি মুস্তাফা তাসবীর। সিরাজ সাহার জলওয়াতে দেখি মুস্তাফা তাসবীর। সিরাজ সাহার জলওয়াতে
ও দেখি মুস্তাফা তসবীর,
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 সিরাজ সাহার জলওয়াতে
দেখি মুস্তাফা তসবীর, দেখি মুস্তাফা তসবীর।
আমি পেলাম এমন পীর,
আমি পেলাম এমন পীর, আমি পেলাম এমন পীর,
আমার চমকালো তাকদীর,
আমার চমকালো তকদির, আমার চমকালো তকদির।
আমার পীরের জলওয়ায় দেখি মুস্তাফার তাসবীর।
মুস্তাফা তকদির, ওগো মুস্তাফা তকদির, ওগো মুস্তাফা তকদির, ওগো মুস্তাফা তকদির, ওগো মুস্তাফা তকদির।
আসুন, সিরাজ স্যার আশিক বলছেন, আমি পেলাম এমন পীর, আমার চমকালো তকদীর। আমি সিরাজ শাহের জলবাই দেখি মুস্তাফার তসবির, পীর রোশন জমির,
ও পীর রোশন জমির,
পীর রোশন জমির, পীর সাইয়েদ কাদির,
রোশন জমির,
পীর সাইয়েদ কাদির। আমি যেখানেই দেখি, আশিক বলছে আমি যেখানেই দেখি, আমার ঘোর বিপদে যেখানেই ডাকি, আমি যেখানেই দেখি সেথাই রয় হাজির। আমি যেখানে রয় হাজির, আমি যেখানে
ও সেথায় হয় হাজির নাজির,
আমি যেখানে
ও সেথায় হয় হাজির,
আমি যেখানে
ও সেথায় হয় হাজির নাজির, আমি যেখানে, ও সেথায় হয় হাজির নাজির, আমি যেখানে, ও সেথায় হয় হাজির নাজির।
আসুন মিউজিক কম, সময়ের দিকে লক্ষ্য করে সিরাজ শাহের এক একটা শান লেখক তুলে ধরেছেন। পীর কখন জালালি, সিরাজ শাহ কখন জালালি, আর কখন জামালি, সিরাজ শাহকে চেনা মহাদায় এমন দেখাই কামালি।
বেশক এমন দেখাই কামালি, এমন দেখাই কামালি, ও এমন দেখাই কামালি, ও এমন দেখাই কামালি, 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 এমন দেখাই কামালি।
সিরাজ শাহ কখন জালালি আর কখন জামালি, সিরাজ শাহকে চেনা মহাদায় এমন দেখাই কামালি। দিয়ে সিরাজ শাহর হাতে হাত,
দিয়ে সিরাজ শাহর হাতে হাত,
দিয়ে পীরের হাতে হাত করেছি যে বাজিমা,
ও দিয়ে পীরের হাতে হাত করেছি যে বাজিমাত,
দিয়ে পীরের হাতে হাত করেছি যে বাজিমাত। মোবারক কদমে তাই, মোবারক কদমে তাই দিয়েছি ঝুঁকিয়েছি।
মুবারক কদম ও ঝুঁকিয়ে দিয়েছে মুবারক
মোবারক কদমে তাই দিয়েছি ঝুঁকিয়েছি।
আর কি বলছে আশিক, আমার সিরাজ শাহকে সামনে রেখে আমি আদায় করি নামাজ। এক একটা কথা আশিকের মনের কথা লেখক তুলে ধরেছেন। সিরাজ শাহকে সামনে রেখে আমি আদায় করি নামাজ, বলুক লোকে কাফের আমি পরোয়া না করি,
ওই আমি পরবানা করি, ওই আমি পরবানা করি,
আমি পরোয়া না করি,
আমি পরবানা করি, ওই আমি পরবানা করি, আমি পরবানা করি, আমি পরবানা করি।
সিরাজ শাহকে সামনে রেখে আমি আদায় করি নামাজ, বলুক লোকে কাফের কারো পরোয়া না করি। কেন? আমার মনে পীরের রং,
ওই আমার মনে পীরের রং,
আমার মনে পীরের রং,
আমার মনে পীরের রং,
আমার মনে পীরের রং, আমি সিরাজ শাহর গোলাম। আমার মনে পীরের রং, আমি সিরাজ শাহর গোলাম। সিরাজ শাহ হয় আমার ইমাম, সিরাজ শাহ হয় আমার ইমাম, কারো পরোয়া না হয় আমার
পরবানা করি, কারো পরবানা করি, ও কারো পরবানা করি, ও কারো পরবানা করি।
আসুন খাস করে আর আশিক, প্রত্যেক আশিকের কাছে মিনতি আরজি, এখানে আমরা যারা সমবেত হয়েছি প্রত্যেকের মনের কথা সাহেব তুলে ধরেছেন। আমরা এখানে ছুটে আসিনি। এক উর্দু সাহেব বললেন, আমরা এখানে এসে এটা নয় যে আমরা বাবার দরবারে এসেছি আমরা মহৎ হয়ে গেছি, না, আশিকের ভাবনা ওটা নয়। আশিক বলছে জব কভি উনকো তসউর মে বসা লেতে हैं, আজাজিল ভাই, जब कभी उनको तसव्वुर में बसा लेते हैं, प्यास हम अपनी निगाहों का बुझा लेता है।
लेता है बेशक।
मेरी औकात कहां मैं आऊं इनके दर पर। আশিক যে হবে সে বলছে मेरी औकात कहां मैं आऊं इनके दर पर, ये करम उनका है जो दर पे बुला लेते हैं।
बेशक बेशक।
আমি কে, আমি এখানে আসবো, এটা আমার সিরাজ সাহের কারাম যে আমাকে এখানে আনিয়েছে, আমাকে তো দাওয়াত করেছেন, আমি এনেছি, তাই এসেছি। কিন্তু আপনাদের মনের কথা, আশিকের মনের কথা লেখক বলছেন, জব কভি উনকো তাসাউর মে বসা লেতে হে, যখন ওনাকে খেয়াল করে নি তখন আমি কি করি, প্যাস হাম আপনি নিগাহো কা বুঝা লেতে হে।
হকে হকে
দুঃখ কষ্ট মনে করে আমি সব শেষ করে দিই। মেরি औकात कहाँ मैं आऊं इनके दर पर, ये करम उनका है जो दर पे बुला लेता है। আরো বললেন আশিক, হামকো জন্নত কি হাওয়াओं की जरूरत क्या है। পীরের আশিক জান্নাত নিয়ে কি করবে? हमको जन्नत की हवाओं की जरूरत क्या है, हम दामाने सिराज शाह में मोहब्बत की हवा लेते हैं।
বেশক বেশক। আমি ও কারো পরবানা করি।
আসুন, সিরাজ শাহের আশিক বলছে, সিরাজ শাহ পরিয়েছে জিঞ্জির,
হকে হকে হকে।
আরে আমায় করেছে ফকির, তাই সিরাজ শাহর গোলামিতে সুপেছি তাকদীর।
ওই আমি সুপেছি সুপেছি তকদির, আমি সুপেছি সুপেছি তকদির, ওই আমি সুপেছি তকদির, সুপেছি তকদির, আমি সুপেছি তকদির, সুপেছি তকদির, আমি সুপেছি তকদির।
সিরাজ শাহ আমাদের এমনই মহব্বতের জালে ফাঁসিয়েছে যে সিরাজ শাহ পরিয়েছে জিঞ্জির আর মোদের করেছে ফকির, তাই সিরাজ শাহর গোলামিতে আমরা সুপেছি তাকদীর। সিরাজ শাহ এমনই দয়াল,
সিরাজ এমনই দয়াল,
সিরাজ শাহ এমনই দয়াল, সর্বগুণে বেমিসাল,
সিরাজ এমনই দয়া, সর্বগুণে বেমিসাল।
পীর এমনই দয়াল, সর্বগুণে বেমিসাল। আমি সিরাজ স্যারকে না গোলাম, আমি সিরাজ স্যারকে না গোলাম, কারো পরোয়া না গো।
আমি পীরের ও কারো পরবানা করি, ও কারো পরবানা করি, আমি পীরের ও কারো পরবানা করি।
আসুন, আর দোবান, আমি কোনো গিরাবন্দি যাব না, মুকাম্মাল কালাম রাখছি। আশিক বলছে, সব সিরাজ শাহের রহম, আজ যে আমরা এই সাজিয়েছি, এই যে অনুষ্ঠান করেছি, সব তেনারই রহম করম, তেনারই নিগাহে করম। তাই আশিক বলছে, সব মুর্শিদের রহম, এসব মুর্শিদের করম, আর সিরাজ স্যার দোয়াতে আজও চলছে মোদের দম।
ও ভাই চলছে মোদের, ও ভাই চলছে মোদের, চলছে মোদের, বাইরে চলছে মোদের, বাইরে চলছে মোদের।
সব মুর্শিদের রহম, সব মুর্শিদের করম, আর সিরাজ স্যার দো হাতে আজও চলছে মোদের দম। আর কি বলছে আশিক? আমি যেদিকেতে যাই,
ওই আমি যেদিকে যাই,
আমি যেদিকেতে যাই,
আমি যেদিকে যাই,
এই কথার মধ্যে রাজ লুকিয়ে আছে। লেখকের ভাবনা একটা ছোট হয় না। আমি যেদিকেতে যাই মানে আমি যেখানে চলে যাই, আমাকে দেখে বলবে এসে সিরাজ শাহের কুত্তা আছে, এসে সিরাজ শাহর দরবারের ফকির আছে। আমার পরিচয় হবে তোমার নামে, আমার পরিচয় হবে আমার পীরের নামে। আমি যত দূরই চলে যাই আমাকে লোক দেখে বলবে এ তো সিরাজ শাহের দরবারের পাগল আছে নয়, এ তো সিরাজ শাহের। যেমন আমরা বিলাসের দরবারের গোলামি করি, যেখানে যাই এটা আমাদেরকে বলে আপনার সে বিলাসের দরবারের লোক না, তো পীরের নামে আমার রে হবে। তাই আশিক বলছে, সব মুর্শিদের রহম, সব মুর্শিদের কারাম, আর সিরাজ শাহ দোয়াতে আজও চলছে মোদের দম। আমি যেদিকেতে যাই,
ওই আমি যেদিকে যাই,
আমি যেদিকেতে যাই,
আমি যেদিকে যাই,
আমি যেদিকেতে যাই ওনার জলওয়া দেখতে পাই।
আমি যেদিকে যাই ওনার জলওয়া দেখতে পাই।
আমি যেদিকেতে যাই ওনার জলওয়া দেখতে পাই। রিস্তা মুর্শিদের সাথে, রিস্তা সিরাজ সাহারি সাথে, কারো পরোয়া না করে।
ও কারো পরোয়া করি, কারো পরোয়া করি, কারো পরোয়া।
না করি।
আরো যেনারা সিরাজ শাহের শান দেখেছেন তেনারা অন্তরে তাসাউরে বসিয়ে উপলব্ধি করবেন আর এই কালামের কথার দিকে লক্ষ্য দেবেন। কে মুখে কি মধুর বুলি, যেনারা সিরাজ শাহের কথা শান শুনেছেন সেই কথাকে তাসাউর করুন আর খেয়াল করুন কালামের দিকে। কে মুখে কি মধুর বুলি আরে দেয় নিয়ামত তুলি, ও খোদাই খোদা বলি না তোমায় খোদা বলি।
খোদা ও নাই তোমায় খোদা বলি, নাই তোমায় খোদা বলি, নাই তোমায় খোদা বলি, খোদা বলি, ও নাই তোমায় খোদা বলি, নাই তোমায় খোদা বলি, নাই তোমায় খোদা বলি।
আশিক তার মনের ভাবনা লাইলা কোনোদিন মজনু কোনোদিন বলেনি যে অন্য কেউ সুন্দর, সে লাইলা লাইলা করে পাগল হয়েছে। তার কাছে লাইলাই খোদা ছিল। তাকে কলমা পড়তে বললো, আপনারা কাওয়া অনেক qawwali তো শুনেছেন, আমি আর দীর্ঘায়িত করব না। যে কলমা পড়তে বললে সেই লাইলির নামই নিত, কারণ তার কাছে সেই খোদা। তাই এক সিরাজ সাহেব আশিক বলছে কে মুখে কি মধুর বুলি আর দেয় নিয়ামত তুলি, খোদাই খোদা বলি না তোমায় খোদা বলি।
নাই খোদা বলি, নাই তোমায় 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 খোদা বলি।
কেন আমি খোদা বলবো না? দিন রাত আমারই উপর,
ও দিন রাত আমারই ওপর,
দিন রাত আমারই উপর,
ও দিন রাত আমারই ওপর,
দিন রাত আমারই উপর সিরাজ শাহ রাখে নজরধারী। দিন রাত আমারই উপর সিরাজ শাহ রাখে নজরদারি। আমি সিরাজ শাহর কেনা গোলাম, আমি সিরাজ শাহর কেনা গোলাম, কারো পরোয়া না করি। সিরাজ শাহর গোলাম,
আমি ও কারো পরোয়া না করি, ও কারো পরোয়া না
সিরাজ শাহর গোলাম। কি কথা আমি জানি ভাঙড়ের মানুষ একটু আশিকি পছন্দ করেন, লেখক আশিকি কথা তুলে ধরেছেন। কে নাই বেহেশতের লালচ, পীরের আশিক কোনোদিন বেহেশতের লোভ করে না। কে নাই বেহেশতের লালচ, আরে না ওই দোজখে ডরি, জান্নাতের লোভও করিনি আর দোজখের ভয়ও করিনি। না ওই বেহেশতের লালচ, না ওই দোজখে ডরি, আমি সিরাজ সার দিওয়ানা, কারো পরোয়া না করি,
কারো পরোয়া না করি, কারো পরোয়া না করি, ও কারো পরোয়া না করি, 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 কারো পরোয়া না করি।
আমি নয় হাজি গাজী,
ওই আমি নয় হাজি গাজী,
আমি নয় হাজি গাজী,
আমি নয় হাজি গাজী,
আমি নয় হাজি গাজী, না ওই মৌলানা মুফতি, আমি কিছুই নয়, আমি ওনার কেনা গোলাম। আমি নয় হাজি গাজী, না ওই মৌলানা মুফতি, আমি পীরের দিওয়ানা, আমি পীরের দিওয়ানা, কারো পরোয়া না করি,
কারো পরোয়া না করি,
পীরের দিওয়ানা,
কারো পরোয়া না করি, কারো পরোয়া না করি, কারো পরোয়া না করি।
আসুন শেষ ছন্দ। সায়ের বাচ্চু কাদের সাহেব বললেন, কে না চাই পুঁজি পাতি, না চাই পুঁজি পাতি, না চাই টাকা কড়ি, সিরাজ শাহ হলো ওই পারের মাঝি, মিছে কেন ডরি,
কেন
বাচ্চু কাদের বলে তাই,
ও বাচ্চু কাদের বলে তাই,
বাচ্চু কাদের বলে তাই,
বাচ্চু কাদের বলে তাই,
বাচ্চু কাদের বলে তাই, দয়াল তুমি ছাড়া নাই,
বলে তাই দয়াল তুমি ছাড়া নাই,
বাচ্চু কাদের বলে তাই, দয়াল তুমি ছাড়া নাই। আমার হিসাব দিয়েছি তাই, আমার হিসাব দিয়েছি তাই, তোমার উপর ছাড়ি।
নিলাম তাই তোমার উপর ছাড়ি, আমার হিসাব নিলাম।
আজাজিল ভাই।